আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে। বুটের ডাল দিয়ে ডিম রান্না খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা পাতিলে এখানে বুটের ডালগুলোকে এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এর ভিতরে দিয়ে দেবে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর পরিমাণ মতো তেলও দিয়ে দেবে। তারপরে এর ভিতরে দিয়ে দেবে পানি। পানি দেওয়ার পরে এটাকে যে এখানে চুলায় বসিয়ে দিয়েছে। তারপরে একটা কড়াইতে এখানে তেল দিয়ে দিয়েছে, আর দিয়ে দেবে লবণ, হলুদের গুঁড়া আর কয়েকটা ডিম সিদ্ধ। এটাকে ভেজে নিতে হবে, তারপর তুলে দেবে। তারপরে এর ভিতরে ডিমগুলোকেও দিয়ে দেবে। তারপরে একটা কড়াইতে এখানে দিয়ে দিয়েছে তেল। এখন দিয়ে দেবে পেঁয়াজ কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দিয়েছিল জিরা। তারপরে এটাকে পেঁয়াজ বেরেস্তাকে এর ভিতরে দিয়ে দেবে তেল সহ বাগার দেওয়ার জন্য।
তো এই তো আমাদের মজাদার ডিমের রান্নাটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।